গাইস, এই বাটপার দুটো যাচ্ছে মাংসের দোকান থেকে মাংস চুরি করার জন্য।
আটা রুটি খাসির মাংস, তোমার প্রেমে আমি ধ্বংস।
কুকুরটা মাংস দেখে লোভ সামলাতে না পেরে চুরি করার জন্য ধান্দা করে।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
ओ भाई ये क्या है?
আরে পরানটা জুড়ে গেল, খাঁটি মাল।
বাপ রে, আরে দাদা রে।
গাইস, বড় কুকুরটি চেয়েছিল সব মাংস একা একা চুরি করে নিয়ে যেতে, কিন্তু পারলো না।
সর্বনাশের ঘরে আগুন লাগাইছে তোর ভাই।
ও নো!
সেই আগুনে তোরা সবাই পুইরা মরবি। সাইদুল, কাম শুরু কর।
গাইস, এই কুকুর দুটো রেস্টুরেন্ট থেকে মাংস চুরি করে খাওয়ার প্ল্যানিং করছিল। এন্ড বড় কুকুরটি কোনোভাবেই ফাঁক দিয়ে ঢুকতে পারছিল না, তাই ছোট কুকুরটিকে প্ল্যানিং করে পাঠায়।
আরে বাহ বাহ!
ছোট কুকুরটি বাইরে থেকে এত মাংস দেখে লোভ সামলাতে না পেরে পুরাই অস্থির হয়ে যায় আর বড় কুকুরকে জিজ্ঞেস করে এই মাংস কিভাবে পাওয়া যাবে।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো?
ছোট কুকুরের কান্না দেখে বড় কুকুরটি মাংস আনার জন্য নিয়ে যায় এবং প্ল্যানিং করে কিভাবে মাংস আনতে হবে।
তুই জানোস না, তুই জানোস না, ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে।
এরপর প্ল্যান অনুযায়ী ছোট কুকুরটি মাংসের ঘরে ঢুকে পড়ে।
ओ भाई ये क्या है?
अरे बड़ा कमजोर लेग पीस है, इस मुर्गी को पोलियो हो गया था क्या?
आ गई आ गई, माल आ गया आ गया आ गया।
আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1 2 তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
আমার নাম নিবি না, আমার নাম নিবি না, তুই বোধহয় জানোস না আমার নাম আমার সামনে কেউ বলে না।
গাইস, এটা হচ্ছে এলাকার ছেঁচড়া বড় ভাই, যে কিনা এলাকার ছোট ভাই ব্রাদারের কাছ থেকে খাবার ছিনিয়ে নেয়।
বাল বাল বাচ গয়া রে দেওয়া।
কুকুরটি দরজার সাথে ধাক্কা লাগে চুরির অ্যালার্ম বেজে ওঠে আর কুকুরগুলো পালিয়ে যায়। কুকুরগুলো পালিয়ে গিয়ে রক্ষা পেল না। এর ভিতরে কুকুর ধরা গাড়ি এসে পড়ে।
আমার বাচ্চা, আমার বোর কাপড় পরছে, আমার শাশুড়ি, আমি জানতাম না।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?